আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি একজন প্রবাসীর বউ, আর আমার একটি মাত্র ভাই, সেও প্রবাসী। কয়েক মাস আগে হাজবেন্ডকে বিদায় দিয়েছি দূর প্রবাসে। অল্প কিছুদিন ছুটি কাটিয়ে এখন ভাইও চলে যাবে দূর প্রবাসে। ভাই যাওয়ার আগের দিন কিছু মাছ কিনে নিয়ে আসছি বাজার থেকে। কিছু মাছ মাংস ভাইয়ের সাথে হাজবেন্ডকে দিব বলে।
কে
তেলাপিয়া আর সুরমা মাছ এনেছি নিজেদের জন্য। বাইম মাছ আর ইলিশ মাছ এনেছি হাজবেন্ডের জন্য। এখন কেটে ধুয়ে ফ্রিজে রেখে বরফ করে নিব।
এখন
সাথে আরও দিব কোরবানির গরুর মাংস, গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়ি খেতে সে খুব পছন্দ করে। পরের দিন সকালে দেখেন বৃষ্টি নেমেই চলেছে একাধারে। গরুর গোস্ত আর গরুর ভুঁড়ি হালকা নুন হলুদ দিয়ে জাল করে নিয়েছি। এখন ঠান্ডা করে নেওয়ার জন্য ফ্যানের নিচে রেখে দিয়েছি। সাথে আছে চেপার ভর্তা। চেপার ভর্তা আমার হাজবেন্ডের খুবই পছন্দের একটি খাবার।
তারপর
পছন্দের জিনিসগুলো কিছু কিছু দেওয়ার চেষ্টা করছি।
তারপর
পছন্দের ফল হলো কাঁঠাল, আর এই কাঁঠালও দিয়ে দিব ভাইয়ের সাথে। ভাই এখন সব মালপত্র কার্টুনে ভরে প্যাকেট করে নিচ্ছে। সন্ধ্যার পর বাড়ি থেকে রওনা দিবে, দশটার সময় এয়ারপোর্টে থাকতে হবে।
ছে
বাবা তার আদরের সন্তানকে বিদায় দেওয়ার জন্য ভালোভাবে কার্টুনটা গুছিয়ে দিচ্ছে।
এ ছে
কিছুদিনের জন্য বাড়িতে এসে এখন আবার সবাইকে কাঁদিয়ে চলে যাবে দূর প্রবাসে। তাদের আদরের সন্তান চলে যাবে দূর প্রবাসে। বাবা মার কলিজাটা যেন কষ্টে ফেটে যাচ্ছে।
সে
আর ভাবির কথা কি বলবো, তার মুখের দিকে তো তাকানোই যাচ্ছে না, অশ্রুগুলো যেন দু চোখে ছলছল করে ভাসছে। আর আমার ছোট্ট ভাস্তি, ও তো বুঝতেই পারছে না ওর বাবা ওকে রেখে কত দূরে চলে যাচ্ছে। প্রবাসীর সন্তানরা বাবার আদর কি সেটা তো ভালোভাবে বুঝতেই পারে না।
না
বাবারা কিছুদিনের জন্য দেশে আসে, আদরের সন্তানদের বাবাকে চিনতে কিছুদিন সময় লেগে যায়। যখন সন্তানেরা বাবাকে চিনতে পারে তখন প্রবাসীদের ছুটি শেষ হয়ে যায়।
যায় আমাদের দুই বোনের একমাত্র ভাই, সে একজন প্রবাসী, আমার হাজবেন্ডও প্রবাসী।
আপন মানুষ দূরে যাওয়ার যে কি কষ্ট, কি যে বেদনা, সেটা আমার মতো হতভাগী যারা আছে প্রবাসীর বউ বা বোন তারাই বুঝতে পারে।
আমার
হাজবেন্ড যখন প্রবাসে চলে গেছে তখন আমার ছেলে বাবার জন্য অনেক কান্নাকাটি করে। যখন তার বাবা দেশে ছিল তখন সে বেশিরভাগ সময় তার বাবার সাথে কাটিয়েছে।
ছে
এখন সে তার বাবাকে ভিডিও কলে তো দেখতে পায়, কিন্তু কোলে তো উঠতে পারে না।
এই জন্য তার মনে ভীষণ কষ্ট, কিন্তু কাউকে বোঝাতে পারে না।
কেন? জি উলি বাবা, মাম্মুরে পাপা দিছো? আদর ভাইয়া বাইরে।
আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে জিহাদের বাবার সাথে কাটানো জিহাদের কিছু ভিডিও রয়েছে। জিহাদের বাবা প্রবাসে চলে যাওয়ার ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তো দেখতে দেখতে সারাটা দিন চলে গেল, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এখন আমার ভাই রওনা দিবে সবাইকে কাঁদিয়ে প্রবাসের উদ্দেশ্যে। এখন সবাই মিলে যাচ্ছি ভাইকে গাড়ি পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য। আমার অসুস্থ মা বারান্দায় বসে কান্নাকাটি করতেছে তার আদরের সন্তানের জন্য। ছেলেকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে যেতে পারলো না কাদামাটির জন্য। সারাদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে যার কারণে রাস্তাঘাট কাদা হয়ে গেছে। আমার ছোট বোনকেও বাড়িতে চলে যেতে হবে সাংসারিক কাজের কারণে। মাত্র ভাইকে বিদায় দেওয়ার জন্য বসেছিল, ভাইয়ের বিদায়ের পর সেও চলে যাবে তার শ্বশুর বাড়িতে। ছেলেকে প্রবাসে দিয়ে মেয়েদেরকে শ্বশুর বাড়ি দিয়ে বাবা মারা যেন একটা সময় শূন্য হয়ে যায়। এত আদরের সন্তানদের দূরে দেওয়ার যে কত যন্ত্রণা একমাত্র যারা বাবা মা হয়েছে তারাই বুঝতে পারে।
ভাই চলে গেল প্রবাসে, ছোট বোন চলে গেল শ্বশুর বাড়িতে। আমাকেও চলে যেতে হবে দুই একদিন পরে। ভাবির মনটাও ভীষণ খারাপ, কান্নাকাটি করতেছে, মুখের দিকে তাকানো যাচ্ছে না। বাড়িতে এসে দেখি মা এখনো বারান্দায় বসে বসে কান্না করতেছে তার আদরের সন্তানের জন্য। তোমার পায়ে ময়লা পড়েনি?
ঘরে ঢুকতেই মনে হচ্ছে কি যেন একটা নেই, ঘরটা পুরোই খালি খালি। আজকে আমাদের ফ্যামিলির মানুষের যেরকম লাগতেছে, প্রত্যেকটা প্রবাসী ফ্যামিলির এরকম লাগে বিদায়ের দিনে।
দোয়া
রইল আমার ভাই সহ প্রত্যেক প্রবাসী ভাইয়ের জন্য, আল্লাহ যেন সবাইকে সুস্থ ও সহি সালামতে রাখে।
দূর প্রবাসে
আমার ছোট্ট ভাস্তি এভাবে রাস্তার দিকে তাকিয়ে থাকবে কয়েকটা বছর, আল্লাহ বাবা আবার ফিরে আসবে তার কাছে।
ইনশাআল্লাহ।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ছি।
ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য।